এবারেও আমরা শ্বশুরবাড়িতে অনেক দিন কাটালাম আর আজকে আমাদের কলকাতা ফেরার পালা। এবার যেহেতু আমরা বাইকে করে এসেছি ওই জন্য বাইকে করেই ফিরবো। আর বাইকে করে যেহেতু অনেকটা পথ জার্নি করতে হয় ওই জন্য অনেক অসুবিধার সম্মুখীনও হতে হয়েছিল। আর দেখো আমরা ফেরার পথে কিছু মাটির জিনিসপত্র কিনেছি, সব কিছু তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকো। তবে
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর এখন দেখো আমি স্নান করে, মানে অনেকক্ষণ আগেই স্নান করেছি, এখন একটু ছাদে চলে এলাম। আর ঠাম্মা রুটি করেছিল সকালে ব্রেকফাস্টের জন্যে, আর আমি একটু আলু ভাজা করব, ওই জন্যে আলুটা কেটে দিলাম। আর মা এখন আলুটা ভাজা করছে, আর আমি এখন জামা কাপড়গুলো নিয়ে উপরে চলে এলাম। আর দেখো এখন প্রচণ্ড রোদ, একটু পরেও রোদ থাকবে কিন্তু সেই রোদ আর গায়ে লাগে না। আর ও এসেছে আমার আগে, ওর একটা ফোন এসেছিলো, ও চলে এসেছে ছাদে। আর আমাদের ছাদে যে কলটা আছে ওটা একটু জল কম পড়ছিলো, ওটা এখনও ঠিক করলো। তা আজকে আমরা ফিরে যাব কলকাতা। এবারে অনেক দিন ছিলাম, আর ওর যেহেতু ওয়ার্ক ফ্রম হোম ছিল ওই জন্যেই আমরা থাকতে পেরেছি। তা বেরোবো আমরা একটু পরে, কারণ সন্ধেবেলার দিকে গেলে বাইকে খুবই অসুবিধা হবে, ওই জন্যে আমরা একদম মানে দিনের বেলাই বেরোবো আর দিনের বেলার মধ্যেই পৌঁছে যাব, তাহলে অতটা অসুবিধা হবে না। আর ঠান্ডা তো লেগেই আছে, ওরও ঠান্ডা লাগা একটু কম হয়েছে, কিন্তু আমার মানে এখনও ঠান্ডা লাগা মোটে ঠিক হচ্ছে না। আবার মায়েরও ঠান্ডা লেগে গেছে, মানে যখন মানে যে বাড়িতে হচ্ছে নাকি সেই বাড়িতে সবারই হচ্ছে এরকম। এই ওয়েদারটা খুবই খারাপ। তা চলো আজকে আমরা যাব কলকাতা, এখন আমরা গিয়ে নিচে গিয়ে ব্রেকফাস্ট করব, তারপরে আমরা বেরোবো। তা দেখতে থাকো ভিডিওটা।
এখন আমরা একটু ঘরে চলে এসেছি। ছাদে তো প্রচণ্ড রোদ, একদম দাঁড়ানোই যাচ্ছে না, ওই জন্য ঘরে এলাম। আর এখন একটু বসে আছি, ও আছে এখানে। আর এখন আমরা ব্রেকফাস্ট করব, আবার কবে আসবো তারও ঠিক নেই। আর এবার যেহেতু দুবার অনেকটা ও ছুটি হয়ে গেছে, মানে ছুটি নেয়নি, ও ওয়ার্ক ফ্রম হোম করেছে। আর এই সময় একটু ওর কাজের চাপও থাকে যেহেতু বছরের শেষ, ওই জন্যে। আর কবে আসতে পারবো তারও ঠিক নেই, খুব মিস করব। চলো এবার নিচে যাই আর ব্রেকফাস্ট করি। মা আবার ডাকছিল, তা যেহেতু ও ছাদে এই কলটা ঠিক করছিল জলের, ওই জন্যে আমাদের একটু লেট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখন দেখো আমরা কলকাতা যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমরা ব্রেকফাস্ট করে বের হব, কিন্তু আমরা লাঞ্চ করে বের হচ্ছি। মা বলল যে তাড়াতাড়ি করে রান্না করে দিচ্ছি, কিছু খাওয়া দাওয়া করে যাওয়ার জন্যে, যেহেতু আমাদের বিকাল হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে, ওই জন্যে। তো আমরা লাঞ্চ করে একেবারে রেডি হয়ে নিয়েছি সব কিছু গুছিয়ে এখন বের হব। আর যেহেতু বাইকে করে যাব ওই জন্যে খুবই ঠান্ডা লাগবে সন্ধেবেলা, তা আমরা একটু তাড়াতাড়ি করে বের হচ্ছি যাতে বিকালের মধ্যে আমরা পৌঁছে যেতে পারি। তা এখন দেখা যাক, মানে জ্যামও হবে রাস্তায় বিকালের টাইমে।
আর মায়েরও শরীরটা খারাপ, মায়েরও ঠান্ডা লেগেছে, ওই জন্যে মায়ের মনটাও খারাপ। মানে আমরাও চলে আসছি, এদিকে মায়ের শরীরটাও খারাপ, মানে দুদিক দিয়েই মায়ের মনটা খুব খারাপ। আর আমরা যেহেতু অনেক দিন ছিলাম, অনেক দিন থাকলে এমনিতেই মন খারাপ হয়, আমাদেরও মন খারাপ হচ্ছে। তা দেখো ও রেডি হয়ে নিয়েছে, এবার আমি হেলমেটটা পরে একেবারে রেডি হয়ে নেব, কারণ আমরা মানে বাইকে করে যাব তো ওই জন্যে আর কোথাও দাঁড়াবো না। আর যেতে যেতে যেখানে অসুবিধা হবে আমাদের সেখানেই দাঁড়াবো, কারণ একটানা 3 ঘন্টা 3.5 ঘন্টা বাইকে করে যেতে কিন্তু খুবই অসুবিধা হয়। আর খাওয়া দাওয়া করেছি তো ওই জন্য একটু অসুবিধাও হচ্ছে। তা দেখো ঠাম্মা মা সবাই আছে এখানে, আর বাবা উপরে আছে, মানে স্নান করে ঠাকুর ঘরে গেছে সবে। তা দেখা যাক, আমরা আস্তে আস্তে বাবা আসলেই তারপরে আমরা বের হব। তো দেখো ঠাম্মারও খুবই মন খারাপ হয়, বলে 2-3 দিন আমার খুবই মন খারাপ থাকে। আর মায়ের তো ঠাকুর ঘরে মানে যেতেই ইচ্ছা হয় না, মানে উপরে গেলে আমরা সব সময় থাকি, কিন্তু যখন আমরা থাকি না তখন মায়ের খুবই মন খারাপ হয়। তা এখন দেখো বাবাও চলে এসেছে, আর আমরা দেখো রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু শীতের বেলা ওই জন্যে মানে সময় তাড়াতাড়ি চলে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তা আমরা বেরিয়ে পড়েছি এখন। আর আমরা থাকলে মা বাবা ঠাম্মা সবারই কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা যখন চলে যাই আবার খুবই মন খারাপও হয়, মানে বাড়িতে আর কেউ নেই তো ওই জন্যে একটু মন খারাপটা বেশি হয়। আর এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি আর অনেকটা দূরও এসে গেছি। আর এখানে তো মানে দুই পাশে শুধু মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা, মানে শুধু মনে হয় যে সবুজ আর সবুজ। আর মাঠে সব কিছু চাষবাস হবে, ওই জন্যেই দেখো সব মাটি চাষ করা হয়েছে, মানে লাঙল দেওয়া হয়েছে বা ট্রাক্টর দিয়েও চাষ করে অনেকে। আর আমাদের ওইদিকেও তো ওরকম ফসল হয়, শীতকালে সব রকম ফসল হয়, মসুরি, তারপরে সর্ষে, ধনে সব কিছু চাষ হয়। আমাদের নিজেদের বাড়িতেও এইগুলো কিন্তু চাষ হয়। আর শীতকালের এই সময়টা কিন্তু মাঠের মধ্যে থেকে আলাদা একটা যেন গন্ধ আসে, মানে মাটির একটা সোদা সোদা গন্ধ এটাই আসে। তা আমার সেটাই মনে হচ্ছিল, খুবই মিস করছিলাম। মানে আগে এরকম শীতকালে মাঠে যেতাম, মাঠে গিয়ে যেগুলো সবজি থাকতো সেইগুলো তুলতাম। আর আমাদের ওইদিকে মানে ফসলটা বেশি হয়, সবজিটা একটু কম চাষ হয়, কিন্তু তাও ওই যে বাঁধাকপি ফুলকপি এইগুলো কিন্তু চাষ হয়। আর দেখো খানিকটা দূর এসে আমরা আবার দাঁড়িয়েছি, মানে অনেকটা দূর তো ওই জন্যে আমরা দাঁড়াতে দাঁড়াতেই যাব। আর যেখানে দাঁড়াবো সেখানেই তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো, কারণ বাইকে মানে ভিডিও করতে কিন্তু খুবই অসুবিধা হয়। আর এখন দেখো আর একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, এটা হচ্ছে অশোকনগর। তো এখানে একটু দাঁড়িয়ে নিলাম। আর বাইকে আসলে একটা সুবিধা হয়, কোথাও একটা ভালো জায়গা দেখলে সেখানে মানে দাঁড়াতে পারি এরকম। তা এরকমভাবেই আমরা কিন্তু আসছিলাম আর খুবই ভালো লাগছিল, মানে অনেক দিন পরে বাইকে করে এতটা জার্নি করছি। আর এখন দেখো আমরা দত্তপুকুর এসে গেছি। আর এখানে একটা মানে যাওয়ার দিন আমি দেখেছিলাম যে মাটির জিনিসপত্র সব এখানে বিক্রি হয়, তো ওকে আমি বলেছিলাম, তা ও বলছিল যাওয়ার দিন মানে যখন আমরা কলকাতা ফিরবো তখন দাঁড়াবো। তো এখানে দেখো দাঁড়িয়েছি। আর এখানে যে এই বাটিগুলো নিচ্ছিলাম, এগুলো যে ফিরনি তৈরি করে রাখতে হয়। তা আমি ভাবলাম যে ফিরনি আমি তৈরি করব আমি ইউটিউব দেখে। তা ওই জন্যে আমি বললাম যে কিছু বাটি নাও। আরও জিনিসপত্র অনেক কিছু পছন্দ হচ্ছিলো, কিন্তু আমরা মানে নেবো কীভাবে সেটাই বুঝতে পারছিলাম না। তা ও বললো তোমাকে আরও একদিন নিয়ে আসবো, সেই দিন এসে তুমি আরও জিনিসপত্র নিয়ে নিও ফিরনি করার জন্যে। তো আমরা ওই বাটিগুলো নিয়েছি। আর এবার দই পাতার জন্যে বাটি নিচ্ছিল, কিন্তু বাটিগুলো খুব ছোট মনে হচ্ছিল আমার। আর বড় যেগুলো ওই ভাঁড় টাইপের ওইগুলো নিতে বলছিল, কিন্তু অত বড় আমরা নিয়ে কি করব। তা তারপরে দেখো ওইগুলো নেওয়ার পরে এইগুলোও দেখতে পেলো, এইগুলো গ্লাস টাইপের। তা ওই কাকিমা বললো এতেও দই পাতা যাবে, কোনো অসুবিধা নেই। তা আমি বললাম যে এটাই নিয়ে নাও, একটু বড় হবে। আর ওই যে বাটিগুলো আগে নিয়েছিল ওটা খুবই ছোট হয়ে যাচ্ছিল। তা লাস্ট আমরা কিন্তু এটাই নিলাম। এগুলো নাকি মাটির গ্লাস বলে। তা খুব সুন্দর লাগছিল এগুলো দেখতে। আর এগুলোর দামও কিন্তু খুবই কম, 5 টাকা 6 টাকা করে দাম। তা এগুলো আমরা নিয়েছি 4টে। আর এই ফিরনি করার জন্য এগুলো 5টা নিয়েছি। আরও অনেক জিনিস তো আমার পছন্দ হচ্ছিল, মাটির জিনিস আমার খুবই পছন্দের। তো বললো যে অন্য একদিন আসবো তোমাকে নিয়ে, তখন তুমি নিয়ে নিও। তা তখন আমি গিয়ে নেব। আর এখন আমরা আবার রওনা দেব। এখন দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি আবার বারাসাতে। ও এখান থেকে চা খাচ্ছিল, আর আমি তো চা খাই না, ওই জন্যে আমি বললাম যে কিছু খাবো না। আর আমার দেখো চোখ মুখ ফোলা ফোলা দেখতে পাচ্ছ, কারণ আমি বাইকে আমার খুবই ঘুম পাচ্ছিল, যেহেতু আমরা লাঞ্চ করে বেরিয়েছি ওই জন্য একটু আলসেমি লাগছিল, বাইকে খুবই অসুবিধা হচ্ছিলো। আর ও তো টেনশানে পড়ে গেছে যে তুমি ঘুমিয়ে পড়বে না তো, এরকম বারবার আমাকে বলছে। তা সত্যি কিন্তু খুবই অসুবিধা হয় এতটা পথ জার্নি করতে। এবার এখান থেকে রওনা দেবো, চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা দেখো এইমাত্র রুমে পৌঁছলাম, আর আজকে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, কারণ আজকে একটু জ্যামটা কম ছিল। কিন্তু আমাদের এই রাস্তায় আসতে গিয়ে প্রচণ্ড জ্যাম হয়েছে, মানে জ্যাম বলতে গাড়ি ঘোড়ার ভিড় প্রচণ্ড, আর যেহেতু ওয়ান সাইড রোড ওই জন্যে এখান থেকেই একটু আসতে দেরি হয়ে গেছে, না হলে আমরা মনে হয় আরও আগে আধা ঘন্টা আগে পৌঁছে যেতাম। তা আর যেহেতু রাস্তায় আসার সময় আমরা খুব একটা আমি ভিডিও করি না, মানে বাইকে বসে যেহেতু বাইকে আসছিলাম ওই জন্য কোনো ভিডিও করিনি, আর যেখানে দাঁড়িয়েছি সেখানেই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করেছি। আর যেহেতু হাত ব্যথা হয়ে যায় ওই জন্যে হাত ব্যথা হয়ে যায়, আর বসে থাকতেও অনেক অসুবিধা হয়, আমাদের তো বাইকে এরকম যাতায়াত করা অভ্যাস না, ওই জন্যে আমরা দাঁড়াই খানিকক্ষণ, তারপরে যে কোনো ভালো জায়গা দেখলে আমরা একটু দাঁড়িয়ে পড়ি, সেইভাবেই আমরা আসি। আর যেহেতু আজকে দুপুরে খাওয়া দাওয়াও করেছিলাম, প্রথমে ভাবছিলাম যে আমরা ব্রেকফাস্ট করেই চলে আসবো, মা বললো যে একটু কিছু খাওয়া দাওয়া করে যা, কারণ এই বিকালে মানে পৌঁছাতে আমাদের বিকাল হয়ে যাবে, তখন এসে খাওয়া দাওয়া একটু অসুবিধা হয়ে যাবে। তাই খাওয়া দাওয়া করে আসতে গিয়ে আরও আমাদের একটু দেরিও হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে আরও অসুবিধাও হচ্ছিলো রাস্তায়, মানে একটু মানে আলসেমি আলসেমি ভাব লাগছিলো। তা পৌঁছালাম শেষমেশ।
ওই রাস্তায় আস্তে আস্তে আমরা দুবার তিনবার দাঁড়িয়েছিলাম, কারণ মানে একটানা আসা মানে পসিবল না, আর যেহেতু রাস্তাটাও অনেকটা দূর, তো তারপরে ওরও একটু মাজায় অসুবিধা হচ্ছিলো, কারণ সেভাবে তো বাইকে বসে না, তো তার জন্য একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। এমনি সেরকম কোনো অসুবিধাই হয়নি, তো ঠিকঠাকভাবে চলে আসলাম।
আর 3 ঘন্টা 3.5 ঘন্টার পথ, এমনি অসুবিধা তো হবেই একটু একটু।
হ্যাঁ,
তা আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আরও একটা জায়গায় যাওয়ার আছে, মানে কলকাতায় এসে আবার মানে আমাদের প্ল্যানিং শুরু হয়ে গেছে, কোথায় কি যাব কি করব, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।
টাটা।